আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি মজাদার রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম একদমই রেস্টুরেন্ট স্টাইল ও অনেক বেশি মজাদার চিকেন চিজি pasta recipe নিয়ে। অনেকেরই কমপ্লেন থাকে যে বাসায় তৈরি করা pasta রেস্টুরেন্টের মতো এত বেশি মজাদার হয় না। যদি আপনারা আমার দেখানো সবগুলো টিপস ফলো করে বাসায় এরকম মজার pasta টি তৈরি করেন, ট্রাস্ট মি, রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজাদার হবে এই pasta টি। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল রেসিপিতে। তো প্রথমে আমি এখানে 500 গ্রামের মতো pasta নিয়ে নিয়েছি। আমার পছন্দ অনুযায়ী আপনারা এখানে যে কোনো pasta নিতে পারেন। তো এইবার pasta গুলোকে সেদ্ধ করার জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার পানির মধ্যে যখন ভালোভাবে বলক চলে আসবে, এর মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো pasta. এখানে যে তেলটা ব্যবহার করেছি এর ফলে যখন pasta গুলো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একটির গায়ে অন্যটি লেগে যাবে না, একদম আলাদা আলাদা থাকবে। তো এবার pasta গুলোকে নেড়ে চেড়ে আমি গুনে গুনে প্রায় 10 মিনিটের মতো pasta গুলোকে সেদ্ধ করে নিয়েছি। যখন pasta গুলো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একটি স্পেচুলার উপরে এনে একটি চামচ দিয়ে এরকমভাবে চাপ দিলে বুঝতে পারবেন যে pasta গুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি pasta গুলোকে আলাদা একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। তো এদিক থেকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন হোয়াইট সসটা তৈরি করে নিব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারগুলো যখন ভালোভাবে গলে যাবে সে পর্যায়ে এখানে আমি প্রায় একটি রসুনকে কুচি কুচি করে ভালোভাবে কুচি করে দিয়ে দিয়েছি এবং কিছুটা নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, এই রসুনগুলোর কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে দিয়েও আমি ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে কিন্তু এগুলোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ব্রাউন কালার চলে এসেছে এবং অনেকটা আঠালো একটা তরল পদার্থ তৈরি হয়ে গিয়েছে। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা 2 কেজি ওজনের একটি মুরগির সম্পূর্ণ বুকের মাংসটি এখানে আমি ব্যবহার করছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু আমি একটু পরিমাণে বেশি pasta রান্না করব, তার জন্য কিন্তু আমি এখানে চিকেনটাও একটু বেশি পরিমাণেরই নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 1 লিটার পরিমাণ দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করছি, আপনারা গুঁড়া দুধের সাথে পানি মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছে 1 কাপ পরিমাণ চিকেন স্টক, অর্থাৎ এখানে যে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম যে পানিটার মধ্যে, সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি। তো এবার এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম অরিগ্যানো, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো এবার এখানে দিয়ে দিচ্ছি দুটি ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করলে পাস্তার মধ্যে অনেক সুন্দর একটি ফ্লেভার চলে আসে, যেটা পার্সোনালি আমার খুবই পছন্দের। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন এই লিকুইডটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এভাবে আরও 5 মিনিটের মতো এগুলোকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস এবং প্রায় হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আমি ওয়েস্টার সস। আর ওয়েস্টার সসটার মধ্যে যেহেতু অনেকটাই লবণ বেশি থাকে তার জন্য কিন্তু কিছুটা কম ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে যখন এগুলো রান্না করবেন তখন কিন্তু এগুলো থেকে অনেক সুন্দর একটি স্মেল ছড়াবে, একদম পুরো ঘর অনেক সুন্দর একটি ঘ্রাণে ভরে উঠবে। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। আর পাস্তাগুলো দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে সেদ্ধ করার পর, যেহেতু আমি সামান্য একটু তেল ব্যবহার করেছিলাম সেদ্ধর সময়। তো এই সবগুলো টিপস যদি আপনারা ফলো করে pasta তৈরি করেন, ট্রাস্ট মি, রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজাদার pasta আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ পরিমাণ মতো। আমার যতটুকু খেতে পছন্দ, মানে আমার একটু চিজি পাস্তাটা বেশি পছন্দ, তাই আমি একটু পরিমাণে বেশি এখানে ব্যবহার করেছি। তো চিজটাকে দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি চিজ অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এবার আমি ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার পাস্তাটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো আমি আরও প্রায় 2 মিনিটের মতো আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মোজারেলা চিজ ব্যবহার করার ফলে এগুলো কিন্তু আরও বেশি চিজি আর অনেক বেশি মজাদার লাগছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এই পাস্তাটা কতটা মজার। যদি বাসায় একবার আমার এই সবগুলো টিপস ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন, এতটাই মজার হয় এই পাস্তাটি। তো এখন উপর থেকে আরও কিছু মোজারেলা চিজ দিয়ে দিলাম এবং কিছুটা গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নিলাম। তো বাস আমার কিন্তু এই চিজি চিকেন pasta একদম পারফেক্টলি রেডি। ভিডিওতে দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা মজার হয়েছিল এই পাস্তাটি। তো আশা করব আপনাদের কাছে আমার আজকের এই চিজি চিকেন pasta অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন এই গরম গরম থাকা অবস্থায় কিন্তু আমি এই চিজি পাস্তাটি সার্ভ করে দিচ্ছি। আপনারা কিন্তু এই চিজি pasta অবশ্যই গরম গরম অবস্থায় সার্ভ করবেন, এতে করে একটির স্বাদ একদম বজায় থাকে। মানে ঠান্ডা হয়ে গেলে আর কি এই পাস্তাটা তেমন একটা ভালো লাগে না। তো গরম গরম থাকা অবস্থায় এই পাস্তাটি সার্ভ করবেন। আর যেহেতু আমি এখানে ভরপুর চিজ ব্যবহার করেছি তাই কিন্তু যখন এই পাস্তাটি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই চিজগুলো বসে যাবে, তখন কিন্তু খেতেও তেমন একটা ভালো লাগবে না। তো এখন আমি আপনাদের সাথে বেকড পাস্তার রেসিপিটা শেয়ার করছি।
তো প্রথমে আমি যে pasta গুলো রেডি করে রেখেছি সেগুলোকে আমি একটি সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর যে সার্ভিং ডিশটার মধ্যে আমি সার্ভ করছি সেটাই কিন্তু অবশ্যই ওভেন প্রুফ হতে হবে। এবং উপর থেকে বেশ কিছু আমি মোজারেলা চিজ দিয়ে দিয়েছি এবং উপর থেকে আরও কিছু আমি চিলি ফ্লেক্স ব্যবহার করছি এবং আরও কিছু অরেগেনো ছিটিয়ে দিচ্ছি। বাস, আমি এবার এটিকে ওভেনে দিয়ে দিচ্ছি প্রায় 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 10 থেকে 15 মিনিট এগুলোকে বেক করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট বেক করার পরে কিন্তু আমার বেক pasta রেডি। তো আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন এই pasta টা কতটা ইয়ামি লাগছে আর খেতে তো অসম্ভব রকমের মজার হয়েছিল। তো আজকের মতো আমি রাখি ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।